ফাইনালি অনেক প্রতীক্ষার পরে আমি আমার স্বপ্নের বাইক এই দুই হাজার পঁচিশ সালে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে নিতে সক্ষম হয়েছি। কি মনে হয় কি বাইক?
একটু রাজকীয় রাজকীয় হবে কিছু,
আমার কাছে মনে হচ্ছে যে এটা সিএফ মোটো হইতে পারে।
ইয়াল্লাহ। ওয়ান টু থ্রি, বিসমিল্লাহ। একজন নারীর অনেক স্বপ্ন ছিল নিজের চোখে সমগ্র বাংলাদেশটাকে ঘুরে দেখবে। তার বিভিন্ন রকম ট্রান্সপোর্টেশন অপশন ছিল, যেমন গাড়ি, ট্রাক, ট্রেন, বাস, টেম্পো, এমনকি বিমান, অনেক ধরনের অপশন ছিল। কিন্তু সে বেছে নিল মোটরসাইকেল। একে একে করে সে অনেকগুলো মোটরসাইকেল চেঞ্জ করছে। মোটরসাইকেল একটার পর একটা চেঞ্জ করতে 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 দেন আড়াইশো সিসিতে এসে সে থামলো। এই দুই হাজার পঁচিশ সালে সে আরো একটি হায়ার সিসি বাইক কিনতে যাচ্ছে। সেই নারীটা কে? কে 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 কে? সেই নারীটা আপনাদেরই কাজী নওরীন। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরীনকে দেখছেন, আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাইকটা যখন প্রথম বাংলাদেশে আসলো তখন ইচ্ছা ছিল যে এটার গর্বিত প্রথম মালিক আমিই হব, কিন্তু আনফরচুনেটলি যতটুকু শুনলাম যে বাইক কেউ ডেলিভারি ঠিক মতো পাইতেছেই না। তখনই মনে হলো যে না, এই বাইকটা আসলে হয়তোবা আমার কপালে নাই। পরে দিয়ে ডিসিশন নিলাম যে বিভিন্ন রকম যে ভালো ভালো বাইকের শপগুলো আছে ওগুলোতে যদি এই বাইকটা উঠে তখন কিনবো। কিছুদিন পরে সাওয়ারি থেকে একটা ডাক পাইলাম যে সেই মোটর সাইকেলটা অ্যাভেলেবেল হয়েছে। ফাইনালি অনেক প্রতীক্ষার পরে আমি আমার স্বপ্নের বাইক এই দুই হাজার পঁচিশ সালে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে নিতে সক্ষম হয়েছি। আমার বন্ধু বান্ধবরা সব দাঁড়ায় আছে, আগে আচ্ছা ওদের কাছ থেকে একটু মতামতগুলো জানি যে কে কোন বাইক আশা করতেছে এখানে। কি মনে হয় কি বাইক?
একটু রাজকীয় রাজকীয় হবে কিছু, রয়্যাল টাইপের কিছু হবে, রাজকীয় কিছু।
রাজকীয় হবে, রয়্যাল টাইপের কিছু হবে। আচ্ছা কি মনে হয় এলেন কি বাইক?
আমি যদিও জানি, তারপরও যেহেতু মানে জিজ্ঞেস করছেন, আমার কাছে মনে হচ্ছে যে এটা সিএফ মোটো হইতে পারে।
ইয়াল্লাহ। আচ্ছা তোমার কি মনে হয়?
I have no idea, but হচ্ছে মেবি রয়্যাল টাইপের কিছু হবে।
ওরে বাবা, তোমার কি মনে হয়? বলে দিও না প্লিজ।
এতটুকুর মধ্যে সেফ আটবে না, যেহেতু ভাই রয়্যাল টাইপ বলছে, আমি এনফিল্ড বলি।
আচ্ছা এটা টোটালি বানোয়াট ছিল, আমরা অলরেডি বাইক দেখা ফেলাইছি, কিন্তু আপনাদের জন্য জিনিসটা আবার নতুন কইরা জাস্ট একটা নাটকীয়তার মতো দেখাইছি। তো চলেন আমরা এই মুহূর্তে আমাদের এই বাইকটার মোড়ক উন্মোচন করব। সবাই একসাথে ধরো, ওয়ান টু থ্রি, বিসমিল্লাহ।
আমি এগিয়ে যাই ওই দূর সীমানায়, যত দূর ওই পথ আমাকে নিয়ে যায়। জয় হবে আমার শেষ রাতের আধার, স্রষ্টার আশীর্বাদ আছে আমার। বাইবন রাইডার্স, চোখ দুটো স্নাইপার্স, অলি গলি মহাসড়ক চারিদিকে বাইকার্স, লাস্ট গিয়ার শিফট করি মারি থ্রোটল।
এমন যেন টান দিছি লুকিং গ্লাস হয়ে গেছে।
আর চোদ্দ হাজার টাকা আমি আগে খুইলা সুন্দর করে বাসার মধ্যে রাইখা দিমু। এই চোদ্দ হাজার টাকা চোদ্দ হাজার টাকার মতোই থাকবে। একটু কম দামি যেগুলো আছে দেড়শো দুইশো টাকা দামে দারাজে পাওয়া যায়, ওগুলো একটা লাগাই ফেলামু, ভাঙবে লাগাবো ভাঙবে লাগাবো। আর চোদ্দ হাজার টাকা রেখে দিব গুছাইয়া। ফাইনালি নিয়ে নিছি royal enfield.
পিছে পড়ে থাকে সব বাস প্রাইভেট কার, দিতে পারি টান তবু দেব না, মজা নিতে পারি তবু নেব না। আমরা শিখি নাই বাহাদুরি, শিখি নাই বিপদে পড়লে বাস দেব না। আমি এগিয়ে যাই ওই দূর সীমানায়, যত দূর ওই পথ আমাকে নিয়ে যায়। জয় হবে আমার শেষ রাতের আধার, স্রষ্টার আশীর্বাদ আছে আমার। আমি এগিয়ে যাই ওই দূর সীমানায়, যত দূর ওই পথ আমাকে নিয়ে যায়।
আপনাদেরকে নিয়ে বাইকটা আরো একবার স্টার্ট দিতে চাই, আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন যে এটাতে একদম পুরো ট্রিপার মিটার থেকে শুরু করে এই বড় একটা মিটার আছে, এবং এই মিটারের মধ্যে এখন বর্তমান এখন পর্যন্ত দুইশো দুই পয়েন্ট ফাইভ কিলোমিটার মতো আমি রাইড করছি। শুধু তাই না, এই বাইকটা যখন প্রায় কত প্রায় একশো বিরাশি কিলোমিটার যখন ছিল তখন আমি এই বাইকটা কিনছি। আর এই বাইকটার এখনো পর্যন্ত নাম্বার আমি পাই নাই, নাম্বার পাইতে এখনো সময় আছে, এখনো দেরি আছে। নাম্বার কতদিন লাগাত পাবো এটা আল্লাহ খোদা জানে, তবে হোপসো দশ থেকে পনেরো দিনের মধ্যে নাম্বার হয়ে যাবে। সাওয়ারি আমাকে সেটা নিশ্চিত করছে। এই বাইকটা আমার বেশ কিছু রিজনেবল গ্রাউন্ড আমার আছে, এগুলো নিয়ে পরের একটা ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আপনাদেরকে একটা কথা বলে নেই, ইদানিং বিভিন্ন গ্রুপের মধ্যে আমি দেখতেছি যে রয়্যাল এনফিল্ডের যে বুকিংটা আছে ওই বুকিংটা সেল করতেছে। এগুলো আপনারা আল্লাহর ওয়াস্তে কিনবেন না, আপনাদের ভালোর জন্য সেটা বলতেছি। Because of যখন আপনারা কোনো শোরুম থেকে একটা বাইক কিনবেন, লাইক ধরেন সাওয়ারি, তারপর অন্যান্য যেসব দোকানগুলো আছে, এইসব জায়গা থেকে যদি আপনি বাইক কেনেন, তাদের না একটা লাইবিলিটিস থাকে যে এই বাইকটা যার কাছে বিক্রি করা হয়েছে তার নামে যাতে জিনিসটা নাম ট্রান্সফার হয়, অথবা তার নামে যাতে নাম্বার প্লেট হয়ে আসে, এরকম একটা লাইবিলিটিস কিন্তু তাদের ভিতরে কাজ করে। কিন্তু যখন আপনি কোনো একটা মানুষের কাছ থেকে একটা বুকিং কিনবেন এবং ওই বুকিংটা কেনার পরে বাইক আপনি নিলেন, তখন কিন্তু এটার মধ্যে একটা টেনশন থাকা যায়। দেখা গেল ওই লোক তার কোনো প্রতিষ্ঠান না, সেই ক্ষেত্রে ওই লোক যখন একটা মোটরসাইকেল আপনার কাছে দিতেছে, এমনও হইতে পারে যে সে নেম ট্রান্সফার করে দিবে না, আবার এমনও হইতে পারে যে সে নেম ট্রান্সফার করলেও কবে নাগাদ সে নেম ট্রান্সফার করবে এটা কোনো নিশ্চয়তা থাকে না। আরো অনেক ধরনের কনসিকুয়েন্সেস আছে, এগুলো নিয়ে যদি আপনারা ডিটেলস ভিডিও চান আপনাদেরকে একদম উইথ প্রুফ আমি ডিটেলস ভিডিও দিতে পারবো, কারণ আমার নিজের সাথেই এই ধরনের অনেক ঘটনা ঘটে গেছে। কার কার এই royal enfield বাইকটা পছন্দ, এই রংটাকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দোয়া করবেন যাতে তাড়াতাড়ি বাইকটার নাম্বার আমাকে সাওয়ারি দিয়ে দেয়, কারণ এইবার সম্ভবত আমি নিজে বিআরটিএ থেকে নাম্বার করতেছি না, সাওয়ারিওয়ালাদেরকে দিয়ে দিছি, ওনারা যাতে আমার নাম্বারটা করে দেয়। তো চলেন বাকি কথা আমরা পথে যেতে যেতে বলতে থাকি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, finally Royal Enfield Hunter three fifty Kazi Nourin পরিবারের একটা নতুন সদস্য হয়ে গেছে। সামনের ড্যাশবোর্ডটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে ফুয়েল পাম্পের দিকে। সত্যি কথা বলতে বাইকটার হিট জেনারেট যেভাবে অন্য অন্য ব্লগাররা বলতেছে যে জ্যামের মধ্যে প্রচুর হিট জেনারেট হইতেছে, পায়ের মধ্যে দিতে পারতেছি না, পা রাখতে পারতেছি না, এই যে এই টাইপের কিছু নেগেটিভ কথাবার্তা যে বলতেছে, এটা আসলে মানে ঠিক না। এই জিনিসটা কখনোই আপনারা করবেন না। একটু সাবধানে চালাতে হবে, যেহেতু এটার মধ্যে বাম্পার নাই, এই জন্য একটু সাবধানে আস্তে ধীরে চালাইতেছি। আর তাছাড়া এটার মধ্যে ট্যাকোমিটার নাই, যার কারণে স্পিডটা মেনটেন করে চালানোটা আসলে একটা চ্যালেঞ্জের বিষয়। দেখি এটা আফটার মার্কেট ট্যাকোমিটার লাগানো যায় কিনা। ফুয়েল পাম্প একটু পরে সামনে। এখন পর্যন্ত গিয়ার শিফটিং খুবই স্মুথ, তবে যাই বলে না কেন আমার এন টু ফিফটি বাইকটা ওই প্রাইস সেগমেন্টের মধ্যে one of the best bike, যেটার মধ্যে কিনা কোনো রকম নেগেটিভ আমি পাই নাই। সবচেয়ে বড় কথা ক্লাচ এত সফট বলার বাইরে, আর সেই অনুপাতে এটার ক্লাচ অনেক হার্ড। তবে three fifty is three fifty, Royal Enfield is Royal Enfield. এটাতে অনেকগুলো প্লাস পয়েন্ট আছে, that's why হান্টারটা নিছি। ক্লাসিক নেওয়ার অপশনও আমার কাছে ছিল, কিন্তু নেই নাই, অনেক ভারী। শুধু তাই না, ওইটা মিটারের চাইতে এই হান্টারের মিটারটা জোস। সো আলহামদুলিল্লাহ এখন ফুয়েল পাম্পের ভিতরে অনুপ্রবেশ করতেছি। অনুপ্রবেশ না, অনুপ্রবেশ বললে আসলে আপনারা খেপা যান। এই মুহূর্তে ফুয়েল পাম্পের মধ্যে আসলাম। তো অলরেডি আমার এই বাইকটা কত কিলোমিটার চলা সেটা একটু দেখি। এটা একশো বিরানব্বই কিলো। আমি বাইকটা বেসিক্যালি একশো সাতাশি কিলোমিটার অবস্থায় সাওয়ারি থেকে পাইছি, আর এখন অলরেডি আমি আরও মোটামুটি দশ পনেরো কিলোমিটারের মতো চালায় ফেলাইছি। রাইট, এখন অলরেডি তেল কত খাইতেছে এটা তো বলতে পারতেছি না, তবে এই মুহূর্তে আমি ট্যাঙ্ক ফুল করব, এটাই হচ্ছে মেইন কথা। ওকে, আগে তেলটা ফুল করি, চলেন। না করলে তো শান্তি নাই, কারণ মাইলেজ এখন। জি thank you, দোয়া করেন ইনশাল্লাহ। ব্লগ দেখেন আমার, আলহামদুলিল্লাহ। আচ্ছা, thank you thank you thank you. আমাকে ফুল দিবেন? বিসমিল্লাহ। তাহলে একশো বিরাশি কিলোমিটার চলা অবস্থায় আমি ট্যাঙ্কটা ফুল করতেছি, আর এখানে দেখা যাবে যে কত লিটার ঢুকতেছে। তাহলে একটা মাইলেজ টেস্টের ভিডিও বানানো যাবে খুব স্পেসিফিকভাবে। যদিও আপনার ব্রেকিংয়ে থাকা অবস্থায় মাইলেজ তেমন একটা ভালো পাওয়া যায় না। একদম এই ফোঁটাটা বরাবর সমান করবেন। হ্যাঁ, ময়লা নাকি, ময়লা নাকি, এটা তো ময়লার মতো।
ভরেন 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 ভরেন। পেন্ট কোয়ালিটিটা এখানে ফিনিশিংটা একটু কম হয়েছে, ব্যাপার না, যাইতেই থাকবে তেল। বাস পারফেক্ট। আর না আর না আর না ভাই, এত মন ভরে দিলে হবে। পারফেক্ট, ওকে, সুন্দর। হ্যাঁ, এগারোশো তিরানব্বই, এগারোশো তিরানব্বই। তাহলে কত লিটার ঢুকলো? নয় পয়েন্ট পঞ্চান্ন। ওকে ওকে, নয় পয়েন্ট পঞ্চান্ন লিটার তেল ঢুকছে মুহূর্তে। তাহলে ট্রিপ মিটার একটা জিরো করে নেই, তাহলে I think better হবে। সবার রিয়াকশন মাশাল্লাহ দিলে। দোয়া রাখেন, দোয়া রাখেন। এর চেয়ে আর শান্তি কি হইতে পারে? সবাই তাকায় দেখতেছে, এর চেয়ে বড় আর শান্তি হইতে পারে না। ওকে, ট্রিপ মিটারটা আমরা জিরো করে নিলাম। ট্রিপ ওয়ান, ট্রিপ টুতে আছে একশো বিরানব্বই কিলোমিটার, নয় পয়েন্ট পঞ্চান্ন লিটার তেল আমরা রিসিভ করছি। এখন দেখি অ্যাটলিস্ট ধরেন একশো কিলোমিটার হলে দেন আবার যদি আমরা যাই সরাসরি তেলের পাম্পে, তাহলে কিন্তু বর্তমানে ব্রেকিংয়ে থাকা অবস্থায় মাইলেজ সম্পর্কে আমরা একটা ধারণা পেয়ে যাব। যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই কিন্তু মাশাল্লাহ লিখতে ভুলবেন না, কারণ আপনাদেরই কাজী নওরীন, তার মানে আমার বাইকগুলোও কিন্তু আপনাদেরই। সো অবশ্যই কিন্তু মাশাল্লাহ বলবেন। এই বাইকটা নিয়ে বিভিন্ন রকম জায়গায় যেতে চাই পাহাড় পর্বতে। আর অনেকে এখন জিজ্ঞেস করতে পারেন আমার যেই এন টু ফিফটি সুলেমান আছে, সুলেমানরে আমি কি করব? সুলেমানকে আপাতত আসলে বিক্রি করতে চাচ্ছি না, because of জানেন তো আপনারা যে সুলেমান আমার একটা ইমোশন। চেষ্টা করব বিক্রি না করা, আর যদি টাকার ক্রাইসিস পড়ে তাহলে তো বিক্রি করা ছাড়া আর উপায় থাকবে না। যেভাবে টান দিছে টান দেওয়া লাভ নাই, because royal is royal. R one five যতই টানাটানি করুক, রয়্যাল is royal. রয়্যালের স্পিড হচ্ছে একশো বিশ, একশো বিশের উপরে সে যাইতে পারবে না, আর তার হচ্ছে তিনশো পঞ্চাশ সিসি, এটাই হচ্ছে তার আইডেন্টিটি। সো টানাটানি করে লাভ নাই ভাই, I am sorry to say, because আমি এখন রয়্যাল। বাদ দেন বেডি মানুষ। পাঁচচল্লিশ কর্মদিবস অথবা পাঁচশো কিলো যেটা আগে আসে সেই অনুযায়ী কিন্তু বাইকের একটা সার্ভিস দিতে হয়। সো নেক্সট ভিডিওটা থাকবে হচ্ছে hunter350 বাইকের সার্ভিস নিয়ে। সার্ভিসে যদি আমার মনে হয় না ওরা আমাকে ভিডিও করতে দিবে, because আমি তো আসলে একটু ঠোঁট কাটা স্বভাবের, ডিরেক্ট সত্য কথাগুলো বলি। সো ওনারা মনে হয় না আমাকে ভিডিও করতে দিবে, আগেই মনে হইতেছে। আর যদি ভিডিও করতে দেয় তো আলহামদুলিল্লাহ, তাহলে আমি অ্যাটলিস্ট বলতে পারবো যে সার্ভিসে কি কি হয় কিংবা কি কি হওয়া উচিত। দেখেন বাইরের চাকচিক্য আউটলুক দিয়ে কিন্তু আপনি কখনো একটা দোকানকে বিচার করতে পারেন না। সো আমি মনে করি বাইকের যদি একটা প্রপার ভিডিও হয়, আপনার অবশ্যই বাইকটা চালিয়ে এবং ওই বাইকটার ভালো মন্দ সব কিছু বলে ওই বাইকটার ভিডিও করা উচিত। সো এই মুহূর্তে আগে খাইয়া নিই, খিদা লাগছে অনেক। বাইকটা কেনার পরে পকেটের টাকা পয়সা সব শেষ, খাওয়াটা অত্যন্ত জরুরি, না খাইলে আসলে মুখ দিয়ে কথাও আসবে না।
এই যে বাইক কেনার সাথে সাথেই খাওয়া দাওয়ার একটা হুড়স্থুল লেগে যেতেছে আমাদের মাঝখানে।
কেমন লাগতেছে? বসেছিল, আর এখানে বিড়ালও বসে আছে। তোমার কেমন লাগছে? হুম বাবা? সো আলহামদুলিল্লাহ ফাইনালি কিন্তু এই হান্টার থ্রি ফিফটির একজন প্রাউড ওনার হিসাবে কাজী নওরীন আপনাদের সাথে কথা বলছে। আলহামদুলিল্লাহ, যারা যারা এই বাইকটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে মাশাআল্লাহ লিখবেন। সবচেয়ে বেশি ভালো লাগতেছে কি জানেন? সবচেয়ে বেশি ভালো লাগতেছে একদম যাদের পছন্দ, একদম অনেক আগে থেকে royal enfield বাইকটা যাদের পছন্দ, তারা সবাই কিন্তু এই বাইকটা নিয়ে অনেক অনেক কংগ্রেচুলেশন দিচ্ছে আমাকে। রাস্তার মধ্যে যারা যারা আমাকে কম বেশি চিনে সবাই কিন্তু আমাকে অনেক অনেক বেশি শুভকামনা দিছে, বলছে যে অনেক অনেক শুভকামনা কাজী নওরীন, আপনাকে এটাতেই মানায়। সো এটা আমার জন্য অনেক বড় একটা কমপ্লিমেন্ট, অনেক বড় একটা কমপ্লিমেন্ট। সো আলহামদুলিল্লাহ এই বাইকটা চালিয়ে আমার খুবই ভালো লাগতেছে। মানুষ যেরকম বলছিল যে অনেক হিট হয়, এই হিট রিলেটেড আমি আরও একটা কন্টেন্ট আপনাদের সাথে বলবো। একদম থার্ম মানে টেম্পারেচার কাউন্টার যেই থাকে মেশিন, ওই মেশিন দিয়ে বেশ কয়েকটা গাড়ির টেম্পারেচার এগুলো চেক টেক করবো। আমারটা টেম্পারেচার চেক টেক করে খুব ডিটেলস একটা ভিডিও রেডি করব। মাইলেজ নিয়ে তো একটা ভিডিও রেডি করবোই। বাইকটা সম্পর্কে ভালো খারাপ যা আছে সবকিছু একদম খোলামেলাভাবে স্বাধীনভাবে আপনাদের সাথে বলবো। এতটুকু শিওর থাকেন যে এই সম্পর্কে, এই বাইকটা সম্পর্কে একদম ডিটেলস অনেস্ট রিভিউ আমার কাছ থেকে পাবেন। এর আগে এন টু ফিফটি বাইকটা যখন রাইড করছি তখন কিন্তু ঠিক সেম আমি কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করছি বাইকটা সম্পর্কে বেস্ট বেস্ট কি কি সলিউশন দিলে আপনাদের জন্য ভালো হয় সব কিছু ডিটেলসে দেওয়ার চেষ্টা করছি। আর এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ। দোয়া করবেন যাতে এটা নিয়ে আমি অনেক দূর যাইতে পারি, খুব সুন্দর সুন্দর জায়গা যেগুলো আপনাদের পছন্দ সেই পছন্দের জায়গায় বাইকটা নিয়ে যেতে পারি। অ্যাটলিস্ট আমার মোটর ব্লগে এই royal enfield বাইকের মতো যাতে সুন্দর একটা রাস্তার মধ্যে royal enfield চালাতে চালাতে আপনাদের সাথে কথা বলতে পারি, সেই দোয়াই করবেন। আজকে এখানে ব্লগটি শেষ করতে যাচ্ছি। যাদের যাদের ভিডিওটি একটু ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে হয়ে যাবেন কাজী নওরীন চ্যানেলের সদস্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে love you so much. This is your Kazi Nourin signing off.